যদি স্বামী থাকতো আজ মনে করেন যে কাজ করতো, তাও একটা দিকে আগে পারতো, তাও নাই আমার।
বাবা নেই, বাড়ি নেই, অসহায় ইতিম মেয়ের বিয়ে ঠিক হয়েছে, দিশাহারা হয়ে পড়েছে মা। আমরা যখন খবর পাই তারপর সেই বাড়িতে যাই এবং বিস্তারিত তথ্য সংগ্রহ করি।
রাত যায় ঘুম পারি না, দিন যায় খাই খাই না, এইভাবেই আমি টেনশনের মধ্যে আছি, খুব টেনশনের মধ্যে আছি।
আসলে জুথি এবং তার মা সারাদিন এই কুলা চালন বাঁশ দিয়ে তৈরি করে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কুলা চালন বানিয়ে যা আয় হয় তাই দিয়ে সংসার চালিয়ে যাচ্ছে, পাশাপাশি ছোট বোন ছোট ভাইকে নিয়ে। যেখানে সংসারে একবেলা খাবারের জন্য মায়ের অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে, সেখানে মেয়ের বিয়ের জন্য সবকিছু জোগাড় করা সম্ভব হচ্ছে না।
আমি এক সাথে করে নিয়ে যদি কাজ করি সপ্তাহে পনেরোশো ষোলোশো টাকা কাজ করি, এইরকম।
তার মানে গড়ে আপনার ওই দুইশো দুইশো বিশ টাকার মতো আসে দেখেছি।
হ্যাঁ এরকম।
তো আপনি নিজস্ব তো বাড়িও নাই, আপনি যে এই সরকারি আশ্রমে থাকেন, এখানে কি আপনি ঘর পাইছেন?
না কিচ্ছুই নাই, না ভালো।
এখানে কি ভাড়া থাকেন? মানে যে ঘর পাইছে সে আপনার কাছে ভাড়া দিছে।
হ্যাঁ
এই প্রতি মাসে ভাড়া দেন কত?
মাসে আটশো টাকা ভাড়া, আটশো টাকা।
আটশো টাকা ভাড়া।
এবং এমন করে কিছুই ব্যবস্থা করি নাই, সামান্য কিছু পয়সায় পনেরো ষোলো হাজার টাকা একজনের কাছে আছে, এটুকু দিব। আর এখন মনে করেন যে এইরকমই আছে।
এই অসহায় মায়ের মেয়ের বিয়ে, তার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, নিজস্ব বাড়িও নেই। আমার পিছনে যে বাড়ি দেখছেন এটা একটা সরকারি আশ্রম, এখানে উনি ভাড়া থাকে, এখানেও তার বাড়ি নাই। তো কুলা চালনের কাজ করে, এখান থেকে যা হয় তার সংসার তিনজনের, ছোট একটা বাচ্চা এবং দুটা মেয়েকে নিয়ে চলে যায়। কিন্তু তার মেয়ের বিয়ের জন্য যে আসলে গহনা, ল্যাপ, তোষক, মানুষের যে খাবার দাবার, এগুলো কিন্তু অ্যারেঞ্জ করা মানে এগুলো তার জন্য জোগানোর খুব কষ্ট। তো ইতি মেয়ের জন্য আমরা যদি দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোন আছে পাশে দাঁড়ান, তাহলে হয় আটানি সোনার গহনা, আপনার ল্যাপ, তোষক, কাপড় চোপড়, এখন সামর্থ্য অনুযায়ী যে কজন মানুষ আসবে সব মেলা দেখা যায় আশি নব্বই হাজার টাকা কিন্তু লেগেই যাবে।
হ্যাঁ ল্যাপটপ সব কাপড় চোপড় হ্যাঁ হ্যাঁ লেগে যাবে। হ্যাঁ।
তাহলে এই অসহায় মায়ের তার মেয়ের বিয়ের স্বপ্ন পূরণ করতে পারবো। আমরা উদ্যোগ নিয়েছি, সাহায্য করবেন আপনারা। আশা করি সবাই মিলে এই অসহায় মায়ের মুখে এবং তার মেয়ের মুখে হাসি ফুটাতে পারবো এবং বিয়েটা আমরা সবাই মিলে সুন্দরভাবে নামাতে।